আসসালামু আলাইকুম। এই মুহূর্তে স্ক্রিনে আপনি যে ভিডিওগুলি দেখতে পাচ্ছেন, এই ভিডিওগুলি AI দিয়ে তৈরি করা, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি করা এই ভিডিওগুলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী দাজ্জাল পৃথিবীতে আসার পরে মানুষের ঈমান কতটা দুর্বল হয়ে যাবে তার একটি বাস্তব উদাহরণ হলো এই AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই যে ভিডিওগুলি আপনি দেখতে পাচ্ছেন বা ছবিগুলি আপনি দেখতে পাচ্ছেন, এই ভিডিও এবং ছবিগুলি সম্পূর্ণটাই AI দিয়ে জেনারেট করা, অর্থাৎ AI দিয়ে তৈরি করা। এই সব ছবিগুলি সাধারণ মুসলমানের কাছে যখন পৌঁছায় তখন তারা অবাক হয়ে এই ছবিগুলির নিচে সুবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলি লিখতে থাকে। এই ছবিগুলি বা ভিডিওগুলির উপরে যদি কোনো ইসলামিক টাইটেল দিয়ে দেওয়া হয় তাহলে সেটা আরও বহুগুণে বেড়ে যায় সুবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলার প্রবণতা। আপনাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং তথ্য দিয়ে রাখছি, আর সেইটা হলো, সাম্প্রতিক AI দাবি করছে তারা মৃত মানুষের সাথে জীবিত মানুষকে কথা বলিয়ে দিবে। অর্থাৎ যদি কোনো পরিবারের মানুষ মারা গিয়ে থাকে, তারা ওই পরিবারের মানুষদেরকে তাদের ওই মৃত মানুষের সাথে কথা বলিয়ে দিবে এবং সেটা ভিডিও কলের মাধ্যমে। আপনি বিষয়টা কল্পনা করতে পারেন, একটা মানুষ পৃথিবী থেকে চলে গিয়েছে, মারা গিয়েছে, তার পৃথিবীতে সমস্ত ইতিহাস শেষ হয়ে গিয়েছে, ওই মানুষটার সাথে তার পরিবারকে কথা বলিয়ে দেওয়া হবে ভিডিও কলের মাধ্যমে। আপনার কাছে বিষয়টা হয়তো অবাক লাগতে পারে, তবে আমাদের কাছে বিষয়টা মোটেও অবাক করার মতো না, কারণ AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এই বিষয়গুলি করা একেবারেই সহজ একটা কাজ। কিভাবে সেটা তারা করবে? এই ভিডিও কলের মাধ্যমে মৃত মানুষের সাথে জীবিত মানুষদেরকে কিভাবে কথা বলিয়ে দেওয়া হবে তার ছোট্ট একটা নমুনা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এআইকে যদি আপনি কোনো ছবি দেন, AI ওই ছবি অনুযায়ী ছোট্ট একটা ভিডিও আপনাকে তৈরি করে দিতে পারে। যদি আপনি তাকে বলেন, ডিসক্রাইব করেন যে ওই ভিডিওতে এই এই কথাগুলি সে বলবে, তাহলে AI ওই ব্যক্তির মাধ্যমে ওই কথাগুলিও আপনাকে বলাবে। অর্থাৎ এটা যদি এখনই হতে পারে, তাহলে এক দুই বছর পরে AI দ্বারা মৃত মানুষের ছবি দিয়ে ভিডিও কল করে আপনাকে সেটা দেখানো হতে পারে। এটা অবাক করার মতো কোনো বিষয় হবে না তখন। তবে এখানে সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দোশো তিরিশ বছর আগে একথা বলে গিয়েছেন, দাজ্জাল পৃথিবীতে আসার পর খুব সহজেই দাজ্জাল মানুষের ঈমান ছিনিয়ে নেবে। সেটা কিভাবে? দাজ্জাল মানুষকে বলবে, আমি মৃত মানুষকে জীবিত করে দেখাবো। ঠিক একইভাবে AI বলছে, আমরা মৃত মানুষকে জীবিত করে তাদের সাথে তোমাদেরকে ভিডিও কলে কথা বলিয়ে দেব। এখন দাজ্জাল আপনি মনে করতে পারেন যে একজন ব্যক্তি আপনার সামনে এসে কথাগুলি বলবে, বিষয়টা এরকমটা নাও হতে পারে। দাজ্জাল একটা ফেতনার নাম, এই ফেতনাটা হয়তো এই এআইয়ের মাধ্যমেও হতে পারে। যেমনটা এআইয়ের মাধ্যমে বিভিন্ন ভিডিও, বিভিন্ন ছবি আমাদের সামনে ভিডিও আকারে প্রকাশ করা হচ্ছে, আমরা যেমনটা তাদেরকে দেখতে চাচ্ছি তারা ঠিক তেমনটাই বানিয়ে দিচ্ছে। এই বিষয়গুলি মোটেও কম গুরুত্বের বিষয় না। শেষ জামানায় মানুষের সামনে দাজ্জাল এসে যদি বলে যে আমি তোমার পরিবারের কাউকে জীবিত করে তোমার সামনে নিয়ে আসব, তখন আপনি হয়তো অবাক হবেন, এটা কিভাবে সম্ভব? যেমনটা আপনি এখন অবাক হচ্ছেন, AI যদি আপনাকে বলে যে তোমার পরিবারের মৃত ব্যক্তিকে তোমার সাথে আমরা ভিডিও কলে কথা বলিয়ে দিব, তাহলে যেমন আপনি অবাক হবেন, হয়তো তখনও আপনি অবাক হবেন, কিন্তু এটা বাস্তব, এটা সত্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে যেমন ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, যেমনটা এআইয়ের মাধ্যমে বর্তমানে ঘটছে, এটার মাধ্যমে বিশ্লেষকরা মনে করছেন, ইসলামী স্কলাররাও মনে করছেন AI একটা ফেতনার নাম, যেই ফেতনা দিয়ে মানুষের ইমান খুব সহজেই গ্রাস করে নেওয়া যায়। এখন অনেকেই বলবেন এটা তো একটা টেকনোলজি, তাহলে আমাদের করণীয় কি? করণীয় একটাই, আপনি ইসলামের পথে অবিচল থাকুন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসরণ করুন। এর পাশাপাশি অবশ্যই আপনি ইসলাম সম্পর্কে বেশি বেশি জ্ঞান অর্জন করেন, তাহলেই কেবলমাত্র আপনি এই বিষয়গুলি থেকে, এই ফেতনাগুলি থেকে দূরে থাকতে পারবেন। আশা করি আমার কথাগুলি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনার জন্য ভালো হবে, আপনার পরিবারের জন্য ভালো হবে, ইনশাআল্লাহ আপনার ইমান মজবুত থাকবে। শেষ জামানায় এটাই সবথেকে গুরুত্বপূর্ণ, নিজের ইমানকে অবিচল রাখা তাওহীদের উপরে, এক আল্লাহর উপরে, যাতে করে কোনোভাবেই আপনি আল্লাহর একত্ববাদে বিশ্বাস করা বাদে অন্য কোনো কিছুতে বিশ্বাস করে না ফেলেন। এজন্যেই আমরাও আপনাদেরকে বারবার সতর্ক করি, অবশ্যই তাওহীদের ব্যাপারে, আল্লাহ তাআলার একত্ববাদের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। আশা করি কথাগুলি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাগুলি বোঝার তৌফিক দান করুন। এর পাশাপাশি দুনিয়াতে দাজ্জালের ফিৎনা থেকে রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।